বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে বাটা মাছ রান্না করব টমেটো দিয়ে। তো আমি এখানে হলুদ ছাড়া শুধু লবণ দিয়ে মাছগুলা ভেজে নিচ্ছি। ভেজে বলতে শুধু একটু এপাশ ওপাশ করে নিব, ভাজবো না ওভাবে, কারণ বাটা মাছে প্রচুর কাঁচা কাটা থাকে। আর বাটা মাছ এভাবে রান্না করলে কাটা কম মনে হয় আমার কাছে, মানে কাটা থাকে কিন্তু বেঁচে খাওয়া সুবিধা হয় আর কি। তো আমি এপিট ওপিট একটু উল্টায় নিয়ে দেখেন তুলে নিচ্ছি। মাছগুলো আমি হলুদ দিই নাই, শুধু লবণ দিয়ে উল্টায় নিছি। তো এখন মাছগুলো তুলে রাখবো। মাছগুলো তোলা হয়ে গেলে অন্য একটা কড়াইয়ে আমি রান্না করব। তো এই তো আমি মাছগুলো উঠিয়ে নিয়েছি, এই দেখেন। তো এখন আমি এইটা ফ্রাই প্যানটা উঠায় একটা কড়াই দিব। তো কড়াইটা দিয়ে দিলাম। এখন কড়াইটা গরম হয়ে গেলে তেল দিলাম। তেল দেওয়ার পরে এর মধ্যে আমি একটু মশলা বাটবো, সেটাকেই ভেজে নিব। জানি না আপনারা কিভাবে রান্না করেন, আমার মামা বাড়ির এলাকায় এভাবে রান্না করে, আমার কাছে খুব ভালো লাগে খেতে। তো আমি এখানে কয়েকটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এগুলো আমাদের গাছের তেজপাতা, শুকিয়ে রেখেছি। তো এর মধ্যে পেঁয়াজ দিলাম, এগুলাকে ভেজে নিব। যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে একটু জিরা অ্যাড করব। তো এই তো দেখেন আমার ভাজাটা প্রায় হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরা। এগুলো সব কিছুই আমি ভালো করে ভেজে নিব। তো ভাজা হয়ে গেলে আমি এখন পাটার উপরে উঠাই নিব। এটাকে বাটতে হবে, এজন্য আমি একবারে পাটাই উঠাই নিলাম। তো এই ভাজা মশলাটা আমি বাটবো। এভাবে কি আপনারা কখনো রান্না করে খেয়েছেন? যদি খেয়ে না থাকেন তাহলে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক স্বাদ লাগে। তো আমি এখানে ওই কড়াইয়ের তেলের মধ্যেই আরও একটু তেল দিয়ে দিচ্ছি। আমি এই কড়াইটাতেই রান্না করব। তো তেল দেওয়া হয়ে গেলে আমি মশলা রেডি করে রেখেছি।
আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, লবণ, হলুদ, কাঁচামরিচ বেটে দিয়েছি। তো সব কিছু আমি এখন দিয়ে দিলাম। তো এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলার এই বাটিটা আমি একটু ধুয়ে সামান্য একটু পানি দিয়ে আর কি ধুয়ে দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা ভালো করে কষানো হয়, পুড়ে না যায়। তো এই দেখুন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো যখন তেল ছেড়ে দেবে, তো তেল ছেড়ে দিয়েছে, এখন আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। তো আমি এর মধ্যে দিয়ে দিব একটু টমেটো। আমি টমেটো দিয়েই আজকে মাছগুলো রান্না করব। তো আমি ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে আমি এর মধ্যে টমেটোগুলো দিয়ে দিলাম। সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি টমেটোগুলো। তো টমেটো সহ আমি মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা কষানো ছিল, এর মধ্যে টমেটো দিলাম, একটু পানি ছেড়েছে, তাই ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেলে আমি এর মধ্যে ওই এপিট ওপিট উল্টে রেখেছি যে মাছগুলো, সেই মাছগুলো দিয়ে দিব। কারণ মাছগুলোও কষানো লাগবে, কারণ হচ্ছে মাছগুলো তো আমি ভালো করে ভাজিনি। তো এখন মাছগুলো দিয়ে দিব আর কি। এই তো মাছগুলো দিয়ে দিলাম। তো এখন এটাকে ভালো করে একটু মশলার সঙ্গে মিক্সড করে নিব। আর যেহেতু আমি বেশি ভাজিনি মাছগুলো, এই মশলার সঙ্গে মাছগুলো আমার কষিয়ে নেওয়া হবে। তো এভাবে বাটা মাছ রান্না করলে কিন্তু ভালো লাগে। আপনারা রান্না করে খেয়ে আমাকে জানাবেন কেমন লাগলো। তা আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। এই পানিতে টমেটো সেদ্ধ হয়ে যাবে, মাছও হয়ে যাবে। তো আমি এটাকে ভালো করে একটু নেড়ে রেখে দিব। চুলায় আমি মিডিয়াম হিট রেখেছি। তো আমি বেশি ঝোল রাখবো না, টমেটোগুলো সেদ্ধ হতে হতে ঝোল ইয়ে হয়ে যাবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি একটা দারচিনি, যেহেতু অল্প মাছ, আর দুইটা, একটা এলাচ আর দুইটা দারচিনি আর কি, দুই টুকরো। তো আমি এটাকে ভালো করে বেটে নিব পানি দিয়ে।
পাটায় বাটা মশলার কিন্তু স্বাদই আলাদা। আমি যে মশলাটা দিয়ে মাছ মাছগুলো কষিয়েছি সেই মশলাটাও কিন্তু আমি পাটাই করে নিয়েছি। আমার পাটাটা এভাবেই থাকে, শুধু জাস্ট ধুয়ে আমি মশলাটা বেটে নেই। তো আমি পানি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। তো দেখেন আমার মশলাটা কিন্তু প্রায় শেষের দিকে বাটা। তো এখন বারবার পানি দিয়ে দিয়ে বেটে নিলাম। মশলাটা তুলে নিচ্ছি, বেশি লিকুইড করিনি। তো এই তো দেখেন আমার বাটা শেষ। এখন এই ঝোলটাও টেনে গিয়েছে, টমেটোটাও সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই মশলাটা কিন্তু দিয়ে আবার একটু জাল করে নিতে হবে। তো এখানে ইসের মধ্যে মাছগুলোর মধ্যে আমি ওই বাটা মশলাটা, মানে ওই যে পেঁয়াজ, তেজপাতা, জিরা, এলাচ, দারচিনি এগুলো বেটেছিলাম, সেই মশলাটাই দেখেন ঝোল কিন্তু টেনে গিয়েছে। আমি আর একটু শুকিয়েই নামিয়ে নিব। এভাবে বাটা মাছ রান্না করলে কিন্তু খুব মজা লাগে। আপনারা অবশ্যই রান্না করে খেয়ে আমাকে জানাবেন কেমন লেগেছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।